নষ্ট না এটা।
না ভালো গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি বাংলাদেশে বৃষ্টি বাদলের দিন চলে আসলো। প্রতিদিন আকাশ মেঘলা, সাথে অল্প অল্প বৃষ্টি, এখনও পুরোপুরি বৃষ্টি শুরু হয়নি। তো মিষ্টি কুমড়ার ফলন আসলে ওইভাবে ভালো হয়নি, তারপরও যা হয়েছে আজকে এগুলো সব নিয়ে যাব।
এই যে সুন্দর হয়েছে গো,
হ্যাঁ,
এই যে সুন্দর, এটা সুন্দর হয়ে পাকছে,
বৃষ্টির কারণে মনে হয়েছে না। ও এটা হ্যাঁ,
দেখছো? সেই হয়েছে।
আমরা সবগুলা মিষ্টি কুমড়া উঠাই, এরপর আপনাদেরকে দেখাবো নে যে কতগুলা পাই।
ওটা ছিঁড়ে না, ছিঁড়লে কিন্তু থাকবো না।
হ্যাঁ,
এটা পইরা গেলে এটা থুয়ে দিলে নষ্ট হয়ে যাবো, তাই কইছি।
কয় কেজি হবো এটা?
2 কেজি হবো।
টেরা আছে না পিছনে আমার? তো এই জায়গাটা আসলে এ পর্যন্ত আমি কোনো কিছু হইতে পারি নাই। হ্যাঁ, মানে মাটিটাও বেশি ভালো না, এই কারণে যেখানে মাটি ফেলতেছি। তো এই নতুন মাটি পাইলে আশা করতেছি যে এখানে আবার নতুন করে শাকসবজি যেগুলো বুনবো সেগুলো ভালো হবে। এই যে কাঁচা মাছা যা আছে নিয়ে গেলাম। হ্যাঁ, আর এগুলো মাটিতে ফালাইলে তো তলে যাবো। ধরো একটা ঝুড়ি নিয়ে আসতে কয়টা কাটার নিয়ে এলাম, একটা গাবলা নিয়ে যা।
গাবলা আনো না
এগুলো মনে হয় নষ্ট।
কাইটা কুইটা খাও না গো, মিশে মিশে।
আপু একটা গাবলা নিয়ে আসেন। আগামী কয়েকদিন প্রতিদিন মিষ্টি কুমড়া এক জায়গায় রাখো, এন থেকে পরে।
মিষ্টি কুমড়ার বচন নেই, বুঝো না?
হ্যাঁ, না এবার ভালো হয় নাই। এর আগে আমরা যখন
ওগুলা মিষ্টি ওজন হয়েছে, খাইতে মজা লাগছে।
প্রথম প্রথম যখন এই জায়গায় কাজ শুরু করছিলাম তখনকার মিষ্টি কুমড়া কিন্তু অনেক বড় বড় হয়েছিল, তাই না?
30 কেজি 20 কেজি
এই দেখো এই জায়গায় একটা কেমন হয়েছে, দেখছো না?
থেকে ওডি ওডি তো ওঠা না গোড়া, ওডি থাক।
না ওঠান লাগবো না, কিন্তু এটা কেনা বেশি, নিচে আবার পয়সা গেছে নাকি দেখার লিগে। না ঠিক আছে,
এই এটা কি পয়সা গেছে না?
না বৃষ্টির কারণে মনে এমন লাগতেছে।
এটা এমনি ফাটে গেছে কে?
কাটো, তারপরে ঘরে নিয়ে দেখ মনে। এইটাই তো সবচেয়ে বড় সাইজ হয়েছে। না শিলা আছে, ওজন আছে, ঠিক আছে শম্পা, ঠিক আছে। এই যে একটা কাঁচা কাঁচা, এগুলা আত্মীয় স্বজন প্লাস ওই যে বাড়িতে কাজ করে ওকে দিয়ে দিও না।
এই যে একটা
আরে কইছি গাবলা আনবার লিগে, এ দেখেন আমাকে একটা ব্যাক কল দেখাইতেছি না, এই মিষ্টি কুমড়া নেওয়ার জন্য ওইটা নিয়ে এসেছে। আর আপনারা তারা মনে করেন না, না দেখাইলে মানুষ মনে করে তারা, কারো মুখ ঝাপসা করে দেখাইলে মানুষ মনে করে তারা, আর মনের মাধুরী মিশিয়ে গালি দেয়।
ইয়ে ডাক দেখা যা, পেশাবের বিবির ডাক দেখা, আঙ্গু বুইরা তারা ডাক দেখা যা।
দেখলে মিষ্টি কুমড়া কাটতেছি, এই মিষ্টি কুমড়ার হাল লিগে তুই এটা নিয়ে এলি, তুই নে, তুই নে, ওরে দিয়ে দাও শম্পা, এটা এটার মধ্যে করে নি, নিয়ে যা মিষ্টি কুমড়া দুইটা।
কোন হিসাবে আনলি তুই এটা নি? আমি তো দুই তিনটা নিয়ে যাই, তাই দুই তিনটা তো হতো না এটা।
বসি জানি কখন করে সবগুলা কাটমু। দৌড়া বৃষ্টি আইতেছে, মিষ্টি কুমড়া যে নাই নাই তাও দেখো কতগুলো হয়ে গেছে। পাইছো আরো?
ওইটা মনে হয় পচা বুগলা।
কোনটা এটা? এই যে একটা নষ্ট হয়ে গেছে বড়।
এটা নাও, ওটা খোলা পচা কিরা বলবো নে, ভালো হয়েছে।
ই কি হলো রে?
মরছে।
গাবলা আনছো না? এটা গাবলা, ওই যে একটা সম্ভব ভালো, এটা গাবলা আনছে এখানে আছে।
এইটা হলো সুন্দর,
এইটা হলো সর্বোচ্চ সেরা, এটা দেখতেও যেমন সুন্দর, এটা হলো রূপবতী।
কামেও মনে হয় সুন্দর হবে।
হ্যাঁ, এই যে রূপবতী কন্যা পেয়েছি একটা। Wow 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 wow. হ্যাঁ শম্পা,
এই যে না আছে
এইটা রেখে দিবে আব্বা আম্মা এলে তখন খামো, বুঝছো না?
নিয়ে যাবো।
না আব্বা মতো ঈদের পরে আই পড়বো
আর সেটা কি আমরা যাই খাবো না দুই দিন না না খেতে থাকবেন যে।
ঈদের মধ্যে।
হ্যাঁ
এটা পাড়া দিয়েছে তুই
করা গেছে এটা শেষ।
শেষ।
এই যে এটা নাও।
ও কাঁচা। আচ্ছা এইদিকে একটু থাক থাক, এটা গাছ ভালো আছে।
হ্যাঁ এটা এদিকে উঠে দাও।
আর মিষ্টি কুমড়াও সাইজ মনে হয় ঠিক আছে। ও নিচে শামুক, শামুক এগুলোই করে,
কি শামুক?
ওই ছোট্ট শামুক। দেখো তো বিদ্যুৎ আছে না? এইটি ভালো আছে মিষ্টি কুমড়া গাছ, এইটুকু মাটি ফেলাই এটুকুই থাক। আর একদিন ফুলের বড়া খামুনি। হ্যাঁ
আচ্ছা এই যে পয়সা গেছে এটা, হ্যাঁ উনি পয়সা গেছে।
নতুন করে আসতেছে না? হ্যাঁ
হ্যাঁ
পচে না তো, ইন্দুরে টুকিয়ে খায়া ফেলায়। এই যে ইন্দুরে, এই দেখো এই যে ইন্দুরে মাটি, আরে পচে নাই, ইন্দুরে খাইয়ে তারপরে ভিতরতে পচাইছে।
এই যে পড়ছে। হ্যাঁ
কি পচছে? ওইটা পচছে ঠিক আছে, কিন্তু ওইটা ইন্দুরে খাইছে, ইন্দুরের জ্বালায় শান্তি নাই।
এন্দর খাইলেও তো ভালো থাকে, সাইড ভালো না দেখছে।
না একবার শেষ দিছে ওটা। এই যে এখানে আছে একটা, এটা ভালো, এনে হাত দিতেও ভয় লাগে।
আবার লাগতে খাইবে নিয়ে গেছে ওই গাবলা নিয়ে, গাতা গাবলা না নিয়ে
এটাই পাইছি, যেটা পাইছি ওইটা নিয়েছি।
তুই এটাতে যে কয় খেপ লাগে নিয়ে যা, আমি উঠে দিই, পরে দিয়ে নাও। পরে কইছি বড় গাবলা আনবার লিগা,
এটাই তো বড় সর্বোচ্চ বড় পাইছি
এটাই সর্বোচ্চ বড় না। দাও যা মাথায় নেই, আর ওঠা আর ওঠা, মেলা দিয়েছে।
অনেকবার।
হ্যাঁ এটা থুয়ে আহো, আর আমি হাতে করে নিয়ে কটা। তাহলে চলো বৃষ্টি হইতেছে,
হাতে করে তুমি এটি নিয়ে হারবা।
মোটামুটি এক সপ্তাহ খাওয়া যাবে। তো মিষ্টি কুমড়া সেই জমিটুকুর ভিতরে মাটি ফেলাইছি। আমরা যে ওখানে পুকুর কাটতেছিলাম, ওই পুকুরের মাটিগুলো এখানে আনা হয়েছে। এখান থেকে একবারে ওই দিক দিয়ে নিয়ে ওই দিক নেওয়া হয়েছে।
সবজি নাই ওখানে, ওখানে ঘাস খাচ্ছে। বেবি সবজি খাই লাগতেছে তাই।
সবজি আর নাই মা, ওগুলা ঘাস খাইতেছে।
মাটি কোথা থেকে আসলো?
এটা সাদা মাটি না, এটা বালি। তো মাটিগুলো আসলে অত ভালো না, হ্যাঁ, মানে বালি আর মাটির মিক্স। কারণ আমরা যে জায়গায় বাড়ি করছি এটা এক সময় নদী ছিল, নদী সরতে সরতে ওদিকে চলে গেছে, যার কারণে নিচে পলি মাটির পাশাপাশি বালিও আছে।
ayat ওই দেখো বেরির বাচ্চা,
আমার কোলে কোলে আসছে না কেন?
একটা ধরে নিয়ে আসো।
আমরা কাটা বেনবে।
ঠিক আছে, চলো আমরা ঘরে যাই। এখন এই জায়গায় যাই আমরা রোপণ করব, তাই অনেক ভালো হইব ইনশাল্লাহ। হ্যাঁ, নতুন মাটি তো, যতই বালি থাক আর যাই থাক। এই যে এখানে সিমের জাংলা আছিল, জাংলা ভাঙ্গে একবার ছড়াই দিছি। এখন এই জায়গাটা আর এই জায়গাটা সেম লেভেল হয়ে গেছে, যদিও এখানে কিছু অংশ বাকি আছে। বাকি থাকার অবশ্য কারণ আছে। এই যে এখানে একটা খুব সুন্দর মিষ্টি কুমড়া গাছ, প্লাস জাংলায় উস্তা হয়ে গেছে। হ্যাঁ, আই ওইটা একটু পরে বসে করো। এই যে খৈরা কাটা আছে না, এটি বিসি নিচে পড়ার আগে একটু কেটে দাও। কি কিছু বুঝছো না?
বাবা, আমি নদীতে সাঁতার কাটি।
এটা কি নদী?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা কেমন নদী? পানি ছাড়া নদী। তাও তুমি তাও কিছু কও না?
বালির নদী
না,
খেলো, খেলতেছে মাম্মি। এই যে আয়াতে দেখো আমরা গো খোয়ার বানাইতেছি।
এই তো পড়ছিল বড়াই।
ayat এই দেখো আমিও খেলি।
এই খৈরা কাটা দিয়ে আবার ফালাই দিও না, এটি নিয়ে ছাগলরে দিয়ে দাও গা, ঘরে নিয়ে থুয়ে দাও গা। হ্যাঁ, ছাগলে খেয়ে লাগবে না। এই যে উস্তা গাছ বুনি নাই, একাই হয়েছে। দেখো এই যে কত বড় বড় হয়েছে খৈরা কাটাগুলা। এই উস্তা তো ধরছে ও। এই যে এই ধরছে। গরমের মধ্যে উস্তা যে মজা লাগে। এই ফুল হয়েছে মেলা, এই যে সুন্দর দামে উঠছে। এই কটা উস্তে খাওয়া হয়ে যাবে। যে গত বছর এদের সূর্যমুখী বলছিলাম, এই সূর্যমুখী আবার হয়েছে। বীজগুলা মাটিতে নষ্ট হয় না, সুপ্ত অবস্থা থাকে। দেখছো শম্পা, কোনো শাকসবজি বুনো নাই, তারপরও আল্লাহ দিলে এই যে উস্তা হয়ে গেছে। তুই মিষ্টি কুমড়া খাবা? বিসমিল্লাহ। এমনি কপালে কি তোমার?
কপালে লিপস্টিক নিছে না, ওর আগে মুখে মস্টার আসছিল পেতনি।
কপালে টিপ দিছে কারা? নাকে কপালে। এটা কি মিষ্টি হয়েছে? অসাধারণ, অনেক মিষ্টি।
হাসাই না না
না, তুমি তোমার বিয়ের না গো, তোমার তো মস্করা করো। হ্যাঁ করো,
হাসাই তো বিয়ার নাকি?
বিয়ান ধরো, খেয়ে দাও, হ্যাঁ করো,
বাবা আমি খেয়ে দিচ্ছি তোমার গলাটা। সত্যি মিষ্টি না?
খাওয়া না নেও।
না বলছি
তুমি আমার রঙ্গিলা ভাবি, ধরো।
না, কি খাবে না।
তুমি খাবে, আমার মেয়ে খাবার দিব না, আমার মেয়ে আর আমার প্রেম প্রীতি খাবার দিব না। এই জেবলে তুমি করে খায় না, হ্যাঁ করো
আমি মিষ্টি কম না বে করে দাও।
না,
তোমার হাতে আমার হাতে খাই।
এত ঢং করো না।
আমার হাত সুন্দর।
তোমার হাত সুন্দর, কে বলছে তোমার হাত পচা?
আমার হাতে নো পুলিশ নিছে।
না, তোমার হাত অনেক সুন্দর। হ্যাঁ, ইয়ামি। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ayat রাজা হাঁসের মতো খাচ্ছে।